শুভ সকাল আমার প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি বেশ ভালো আছি। শুভপ্রিয়া ক্রিয়েশনের আর একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। যে যেখান থেকে ভিডিও দেখো না কেন তোমাদের সবসময় welcome আমার এই ছোট্ট ব্লগে। বন্ধুরা, পুরো ব্লগ জুড়ে থাকার অনুরোধ রইল। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো এখন বাজে সকাল 7:30, ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম। তো দেখো, আগে ঘুম থেকে উঠেই মানে বিছানাটাকে ভালো করে গুছিয়ে নিচ্ছি, কারণ বিছানাটা টান টান করে গুছানো না থাকলে যতই আমি ঘরবাড়ি পরিষ্কার করি না কেন দেখতে মোটেও ভালো লাগে না। তো সেই জন্য আর সকাল বেলার দিকে না হয়েও ওঠে না, কারণ আমার বর আর আমার ছেলে যেভাবে বিছানাটাকে ডলতে থাকে, মানে এইদিকে চাদর ওইদিকে চাদর, মানে কুচকে ধুচকে একদম একসা করে দেয়। তো সেই কারণে বেলার দিকে আর হয় না বলে সকাল সকাল বিছানাটা গুছিয়ে নিলাম। এখন দেখো কিছু জামা কাপড় নিয়ে চলে এসেছি বাথরুমে ভিজাবো বলে, তো তার সঙ্গে ব্রাশও করে নিচ্ছি। আর ঘর দালানটা আমি ঝাঁট দিয়ে নিয়েছি, কিন্তু সেটা আর ভিডিওর মাধ্যমে দেখানো হয়নি। তো যাই হোক, প্রতিদিনই তো দেখাই, আজকের হয়তো মিস হয়ে গেল। তো যাই হোক, এখানে দেখো সার্ফ তো ঢেলে নিলাম, কিন্তু সার্ফটা মনে হচ্ছে একটু বেশি পড়ে গেছে, তাই জন্য একটু তুলে রেখে দিলাম। আর প্রতিদিনই প্রায় জামা কাপড় আমার অনেক হয়ে যায়, দেখতেই পাও যে দুটো মানুষের, দুটো তিনটে মানুষের জামা কাপড় এত কেন হয়। সত্যি কথা, এত জামা কাপড় না আমার নিজেরও এখন কাচতে ভালো লাগে না। আর এটাগুলো কী বলতো, আগের দিনকারের মানে বাসি জামা কাপড়, যেগুলো আমি মানে জমিয়ে রাখি বলতে গেলে। তো চান করার সময় ধুয়ে দিলে হয়, কিন্তু চান করার সময় আর টাইম হয় না বলে তো এখন সকালবেলা উঠে আমি এগুলো ধুয়ে দিই, আর দুপুরের মধ্যে বেশ ভালোই শুকনো হয়ে যায়। আবার আজকের যে জামা কাপড়গুলো পরবে তো গতকাল আবার ধোবো। তো এইরকম করেই আমি মানে জামা কাপড় ধুই, জানো তো। সেই জন্যই আমার প্রতিদিন দুটো দুটো করে জামা কাপড় এইভাবে পরে। আর যেদিনকে বিছানার চাদর পরে সে তো দেখতেই পাও। তো যাই হোক, আজকের কোনো রকম মোছামুছি বা ক্লিনিংয়ের কাজ করব না, কারণ প্রতিদিনই ক্লিনিং করছি। তো আজকের একটু মানে ডাক্তারের কাছে যাব, তো সেই কারণেই আজকের একদমই মানে ক্লিনিংয়ের কাজে কোনো কিছু হাত দেবো না, জাস্ট রান্নাটুকু করবো আর বেরোবো ব্যাস। আর যদি তোমাদের মানে তোমরা তো জিজ্ঞাসা করতে পারো কিসের জন্য ডাক্তারে যাবে, তো তোমাদের হয়তো আমি বলেছিলাম যে আমার শরীরটা দুদিন ধরে খুবই খারাপ, দুদিন নয় প্রায় এক সপ্তাহ ধরেই খুবই খারাপ, খুবই দুর্বল, উইকনেস মনে হচ্ছে। তো সেই কারণে একটু ডাক্তারের কাছে যাব। আর মানে সাথে সাথে কী বলতো, মানে সিজন চেঞ্জ হওয়ার সঙ্গে সঙ্গে খুব ঠান্ডা লেগে যায় আর গলা টলা ব্যথা হয়, অনেক কোনো মানে অনেক কিছু কারণ আছে। তো সেই কারণেই ডাক্তারের কাছে একটু দেখিয়ে নিই, কারণ প্রায় অনেক দিন হলো, যতক্ষণ ধরো ওষুধ খাই ততক্ষণ ঠিক থাকে, বাদ বাকি তো সময় সেই একই রকম যে কে সেই। তো আজকেরই আমি ঠিক করেছি যে যাই হয়ে যাক, যে আমি আজকে ডাক্তারের কাছে যাবোই যাব।
আর এই যে দেখো সকালে জলখাবারটা বানিয়ে নিচ্ছি তাড়াতাড়ি করে, কারণ যতই ডাক্তারের কাছে যাই, যতই শরীর খারাপ থাকুক না কেন, ঘরের কাজকর্মগুলো তো বাদ দিলে চলবে না, আর সকালে নিজেদেরও খেতে লাগে। তো আজকে দেখো একটু পরোটা বানাচ্ছি, মানে লুচি পরোটা যেন আমাদের লেগেই থাকে। লুচিটা অতটাও হয় না, কিন্তু পরোটাটা বেশ লেগেই থাকে। আর এটা কিন্তু ময়দার নয়, এটা কিন্তু আটার পরোটা, সেই জন্যই আমরা মানে প্রায় মানে পরোটা খেয়ে থাকি। আর যদি ময়দার হতো তাহলে এত খেতাম না, কারণ আমরা ময়দাটা অত প্রেফার করি না। হ্যাঁ, আটা ময়দা মিক্স করে নিলে লুচি পরোটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, সত্যি কথা খুবই ভালো লাগে। কিন্তু মানে আমরা একদমই ময়দা খাই না। হ্যাঁ, লোকজন আসলে তখন ময়দা আনতে হয়। যেমন লোকজন আসলে আমার রান্নার যে কোয়ালিটি সেটাকেও একটু অন্যরকম চেঞ্জ করতে হয়। যেমন ধরো গুঁড়ো লঙ্কা একটু আনতে হয়, কাশ্মীরি রেড চিলি পাউডার আনতে হয়, এগুলো আনতে হয়, যেগুলো আমি একদমই খাই না বাড়িতে, তো সেগুলো আমাকে আনতে হয়। <clears throat> তো যাই হোক, নিজেরা যাই খাই খাই, কিন্তু লোকজনকে আসলে বা আত্মীয় স্বজন আসলে তো সেরকম খেতে দেওয়া যায় না, তাই না বলো? আর কি হয় বলো তো, মানে ধরো লোকজন তো খেয়ে দিয়ে চলে গেল, কিন্তু সেই মশলাপাতিগুলো ধরো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, এগুলো না পড়েই থাকে। পড়ে থাকতে থাকতে এমনই অবস্থা, সেগুলো একদম ভেগনো পড়ে একেবারে কালো হয়ে যায়। তো <clears throat> এখন না সেই 5 টাকা করে যে প্যাকেটগুলো হয়, লঙ্কার গুঁড়োর প্যাকেট, ধরো কাশ্মীরি রেড চিলি পাউডারের প্যাকেট, তো সেগুলোই আনি জানো তো। এখন আর বেশি কিছু মানে বেশি করে আর কিনি না। তো যাই হোক, এখানে দেখো এক এক করে গল্প করতে করতে পরোটাগুলো আমার ভাজা হয়ে গেছে। আর আজকের পরোটার সঙ্গে রয়েছে ছোলার ডাল। ভেবেছিলাম একটু ঘুগনি বানাবো, কিন্তু রাত্রিরে যে কড়াইটা ভিজাবো সেটাই ভিজাতে ভুলে গেছি। তো সকালবেলা উঠে মনে পড়ছে এই যে আমি তো কড়াই ভিজাইনি, তাই জন্য ছোলার ডালই করে নিলাম। আর এতে দেখতেই পাচ্ছ খুবই পাতলা ধরনের একটা ছোলার ডাল, মানে মশলাপাতি নেই, শুধু একটু কাঁচা লঙ্কা আছে, নুন হলুদ, আর তার সঙ্গে রয়েছে আদা বাটা, ব্যাস এই হচ্ছে মশলা। এর মধ্যে কিন্তু কোনো রকম মশলাপাতি দিইনি আমি, যেহেতু মশলাপাতিটাও সকাল সকাল আমি মানে করা হয় না, কি বলতো, আমি যেহেতু শিলে বাটি তো তাই মশলাপাতি আনা হয় মানে বাটা হয় না, তাই জন্য তাড়াহুড়ো করে জিরে বেটেই, মানে সরি জিরে না, আদা দিয়েই রান্না করে নিই <clears throat> সকালের জলখাবারটা। আর এখন দেখো আমি যে কথা বলছি, কথা বলতেও ঠিকঠাক পারছি না, কারণ আমার গলার মধ্যে ভীষণ খুসখুস করছে, মানে বেশি কথা বললেই মানে প্রবলেম হয় জানো তো। তো যাই হোক, এখানে দেখো টিফিন খাওয়ার পর কতগুলো বাসন পড়েছে। আর প্রেশার মাজতে গেলে না আমার ভীষণ বিরক্ত লাগে, কেন জানি না। মানে প্রেশারে রান্না করতে তো ভালোই লাগে, খুব তাড়াতাড়ি চটজলদি হয়ে যায়, কিন্তু মাজতে ধুতে গেলেই না যত কষ্ট। তো মাঝে মাঝে আমার বরকে দিয়েও কাজ মানে ধুইয়ে নিই, কিন্তু ও এখন দেখি যে প্রেশার কড়া এগুলো না একদমই মাজতে চায় না, হাঁড়ি। তো যাই হোক, মানে ও যতটা পারা মানে যতটা করার ও করে দেয়, আর যেগুলো পড়ে থাকে সেগুলো আমি নিজের হাতে করে নিই। তো সঙ্গে থাকো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে।
একজন দিদিভাই আগের দিন ব্লগে কমেন্ট করে বলেছো যে ইচ্ছা না থাকলে আর করো না ভিডিও। না গো, ইচ্ছার কথা কি বলতো, ওটা তো আমি জাস্ট টাইটেলের মধ্যে দিয়েছি, আর কথাও কিছু কিছু বলেছি যেগুলো সত্যি কথা আমার এখন আর ভিডিও করতে ইচ্ছা করে না। তো যেহেতু ভিউজ আসে না, তো সেই কারণে আর ভিডিও করতে ইচ্ছা করে না, এটা ঠিকই। আসলে মানে যখন আমি চ্যানেলটা খুলেছিলাম তো তখন এত কিছু ভেবে খুলিনি, মানে আমি ভেবেছিলাম হয়তো ঠিকঠাক মতো ভিউজ আসবে, মানে আমি অন্যরকম কিছু ভেবে ভিডিওটা মানে চ্যানেলটা ওপেন করেছিলাম। কিন্তু মাঝে মধ্যে আমার অনেক গ্যাপ চলে গেছিলো, যেগুলো হয়তো তোমরা জানো না অনেককে, তো সেই কারণে আমার রিচটা অনেক ডাউন হয়ে গেছিলো। তো সেই থেকে যা রিচ ডাউন হয়েছে বন্ধুরা, আর ওয়াচ টাইম যে হারে আমার কেটে নিয়েছে, সেই জন্যই কথাটা বলেছি যে আমার আর ভিডিও বানাতে ইচ্ছা করে না। আর প্রতিনিয়ত আমার কিন্তু মানে কি বলবো ওয়াচ টাইম কাটতেই থাকছে, যেহেতু এক বছরের ওপর হয়ে গেলে যেন ওয়াচ টাইম কাটতে থাকে। আর কি বলতো, সাবস্ক্রাইবারটা কিন্তু বড় কথা নয়, সাবস্ক্রাইবারটা তো আমরা অ্যাচিভ করতেই পারি। শর্ট ভিডিও ছেড়ে লাইভ করে আমি পারতাম শর্ট ভিডিও ছেড়ে অনেক সাবস্ক্রাইবার গেইন করতে, কিন্তু আমি চাইছি না যে আমার চ্যানেলে কোনো শর্ট ভিডিও থাকুক। হ্যাঁ, প্রথম প্রথম আমি অনেক শর্ট ভিডিও ছেড়ে ফেলেছিলাম, যেগুলো ছিল আমার বড় ভুল, কারণ একটা চ্যানেলের মধ্যে কখনো শর্ট বড় এক করতে নেই, এটা আমি শুনেছি। তো সেই কারণেও মানে কী বলতো, যারা শর্ট ভিডিও দেখে তো তারা কখনোই বড় ভিডিও দেখতে চায় না, এইটুকু আমি বুঝি, মানে বুঝে গেছি অলরেডি। তো যাই হোক, এখানে দেখো গল্প করতে করতে ঘর দালানটা মুছে নিলাম। আর কি বলবো, মনের জোরে আজকের কাজ করছি। বললামই তো ডাক্তারের কাছে যাব, জানি না কি বলবে না বলবে, কি হবে না হবে, মনের মধ্যে একটা টেনশনও কাজ করছে। দেখো আমি কথা বলতেই পারছি না আজকের, মানে গলা পুরো বসেই যাচ্ছে। আসলে কি বলতো, অত্যাধিক পরিমাণে জলের কাজও হয়ে যায়। সকাল থেকে তো দেখতেই পাচ্ছ যে সবই যা কাজ করছি সবই জলের কাজ, মানে খাবারটুকু যে বানাচ্ছি আমাকে বারবার হাত ধুতে হচ্ছে। তার মানে ভাবো তো, মানে সারাদিন আমাকে কত জলের কাজ করতে হয়। আর দেখো সংসারের কাজ মানেই হচ্ছে জলের কাজ, জল ছাড়া কাজ হয় না, এটা একদম বাস্তব সত্যি কথা। তো কি বলতো, যদি বাড়িতে করার কেউ থাকতো সে হয়তো হাতে পিতে একটু টুকিটাকি কিছু করে দিত, আমারও একটু মানে কাজের দিক থেকে রিলিফ পাওয়া যেত। কিন্তু করার যেহেতু কেউ নেই, তাই জন্য একা হাতে মানে খাবার যে খাবো সেটা বলারও লোক নেই। তো সেই কারণেই মানে নিজের ওপর অযত্ন করতে করতে আজকের আমার এই অবস্থা। তো যাই হোক, এখানে দেখো আমি একটু ডিমের কারি বানাবো, মানে ডিমের মানে কারি বলাটা ভুল হবে, মানে অমলেট করে একটু ঝোল ঝোল মতো করব। আর এখানে আমার বর এমন একটা কথা বললো, আমি হেসেই গড়াগড়ি খেলাম।
তো যাই হোক, সেই কথাটা যে কি আমার এখন আপাতত মনে পড়ছে না, কিন্তু মনে যদি থাকতো তাহলে অবশ্যই শেয়ার করতাম। কিন্তু ওর কথা শুনে যে হেসেছি এটুখানি বলতে পারি। আর এখানে দেখো ডিমগুলোকে না হালকা হালকা করে একটু ভেজে নিয়েছিলাম নুন দিয়ে, সেগুলোই এখন ঝোলটা ফুটে যেতে দিয়ে দিলাম। আর তার মধ্যে একটু ধনে পাতা আর গরম মশলা দিয়ে চাপা দিয়ে দেবো। এখন বাজে ঘড়ির কাঁটায় দুপুর 3টে। দেখো এখানে আকাশের অবস্থা, মানে বৃষ্টি তো হবে হবে শুনছিলাম, কিন্তু আজকে থেকেই বৃষ্টি নেমে পড়েছে, মানে নেমে গেছে অলরেডি। জানি না জগদ্ধাত্রী পুজোতে কেমন কাটবে। তো কার কার ওখানে বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের জন্য টাটা, আবার দেখা।